ক্রিকেটে ফর্ম ফেরাতে শুধু অনুশীলনই নয়, বিশ্রামও নিতে হয়। নিজেকে নতুন রূপে ফিরিয়ে আনতে পুরোপুরি বিশ্রামে থাকার এমন অনেক ঘটনাই আছে ক্রিকেটে। একেবারেই বাজে সময়ের মধ্য দিয়ে যাওয়া লিটন দাসও বেছে নিয়েছিলেন বিশ্রামের পথ। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ শেষ করে ডিপিএল না খেলে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন পরিপূর্ণ বিশ্রামের। ক্রিকেট থেকে দূরে থাকতে ব্যাট বলের সংস্পর্শ ছাড়াই ক্রিকেটে নিজের ফর্ম ফেরানোর সর্বাত্মক চেষ্টায় তিনি। গেল ত্রিশ মার্চ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ খেলে এরপর আবাহনীর হয়ে ডিপিএল খেলার কথা ছিল তার। কিন্তু আবাহনীর কোচ খালেদ মাহমুদ সুজন জানিয়েছিলেন তখন মানসিকভাবে ডাউন থাকায় লিটন নিজেই ছুটি চেয়ে নিয়েছেন এবং সুপার লিগ দিয়ে আবারও ফিরতে চেয়েছেন।
আর লিটন একটা ব্রেক চেয়েছে, and he wants a break. আমিও মনে করি যে মানে লিটন তো ডেফিনেটলি মানে in a given day Liton one of the best player bangladesh এর। আমি অস্বীকার করার কোনো উপায় নেই, আমি নিজে স্বীকার করি। আমি সবসময় লিটনের ব্যাটিং দেওয়া অনেক পছন্দ করি, ইভেন লিটন ইন রিদম, মানে আমার মনে হয় ওর ব্যাটিং দেখা অন্যরকম একটা ব্যাপার। বাট আমি মনে করি মেন্টালি হয়তো বা ব্লক আছে, রান করেনি, প্রেশার থাকে। আর যেহেতু আমার এখন একটা, যদি আমার ওই ফ্লেক্সিবিলিটি না থাকতো তাহলে হয়তো লিটনকে আমি ব্রেকটা দিতাম না, সত্যি কথা বলতে আবাহনীতে হয়তো বা আমার এমন ফ্লেক্সিবিলিটি আছে, আমার যে ব্যাটিং অর্ডার, তা আমি হয়তো এই জন্য লিটনকে বলছি একটা ব্রেক নিয়েই আসুক, কাম ফ্রেশ। আমার মনে হয় যে হয়তোবা ও আমার লিগের ম্যাচগুলোও খেলবে না, হয়তোবা সুপার লিগ থেকে আমি লিটনকে পাবো পুরোটাই।
আগামী বাইশ এপ্রিল থেকে শুরু হচ্ছে ডিপিএল এর সুপার লিগ পর্ব। টানা বাইশ দিন বিশ্রামে কাটিয়ে লিটন ফিরেছেন আবাহনীর অনুশীলনে। প্রাইম ব্যাংকের বিপক্ষে আকাশী নীলদের সুপার লিগের প্রথম ম্যাচে খেলবেন বলেই নিজেকে প্রস্তুত করছেন। মিরপুর একাডেমি মাঠের নেটে বড় বড় শট খেলার অনুশীলন করতে দেখা গেল তাওহিদ হৃদয়কে। লিটনের মতো খারাপ অবস্থা নয়, বরং আছেন দারুণ ফর্মে। এখন পর্যন্ত আবাহনীর হয়ে সাত ম্যাচ খেললেও ব্যাট করার সুযোগ পেয়েছেন মাত্র তিনটি। এই তিন ম্যাচে হৃদয়ের রান দুশো, স্ট্রাইক রেট একশো ছাপ্পান্ন, গড়ও ঠিক দুশো। জাতীয় দল থেকে ফিরেই রূপগঞ্জ টাইগার্সের বিপক্ষে খেলেছিলেন একশো পঁচিশ রানের অপরাজিত ইনিংস। পরবর্তী ম্যাচে প্রতিপক্ষ প্রাইম ব্যাংকের সাথেও আছে হার না মানা পঁয়ষট্টি। তাই তো নেটে আবারও নিজেকে প্রস্তুত করছেন সুপার লিগের সুযোগ এলেই ভালো খেলে আবাহনীর শিরোপাটা নিশ্চিত করতে। তবে সব ছাপিয়ে বোধ হয় মিরপুরে চোখ থাকবে লিটনের ওপরই। ড্যাশিং এই ব্যাটারের বাইশ দিনের বিশ্রাম কতটুকু কাজে লাগে তাই দেখার জন্য। Tasfiq Palak, Cricfrenzy.